তো আপনারা যে 4 ব্যান্ডের চায়না রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটি ম্যাগনেটে শো করলো এবং ম্যাগনেট ধরে নিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। আমাদের আজকের ভিডিও সাবজেক্টটি একদমই ব্যতিক্রম। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি রেজিস্ট্যান্স, এখানে প্রায় 4 লাখ পিসের মতন রেজিস্ট্যান্স আমাদের স্টকে রয়েছে। এই রেজিস্ট্যান্সগুলো আমরা ইনপুট করে এনেছি নিজেরাই আমরা। তো এর পাশাপাশি হলো আপনারা জানেন যে রেজিস্ট্যান্স যারা ইলেকট্রনিক্স কাজ বোঝেন তারা অবশ্যই জানেন যে প্রত্যেকটি ইলেকট্রনিক্স মাদারবোর্ডে এবং প্রত্যেকটি ইলেকট্রনিক্স আইটেমে রেজিস্ট্যান্স বাধ্যতামূলক লাগবেই, এর কোনো বিকল্প নাই। কিন্তু রেজিস্ট্যান্সের বিভিন্ন কোয়ালিটি হয়ে থাকে এবং আমি দীর্ঘদিন আগে একটি ভিডিওতে বলেছিলাম যে আমাদের মাদারবোর্ডের রেজিস্ট্যান্সগুলো কিন্তু 5 ব্যান্ডেড এবং 100% কপারের লেগ। তো আমি কপারের লেগটা হয়তো বা উল্লেখ করছিলাম না, যার কারণে অনেকেই আবার ভুল ধরছে আমাদের এবং কমেন্ট করছে যে রেজিস্ট্যান্স আসলে কীভাবে কপারের হয়ে থাকে। তো এই বিষয়টা আমরা আপনাদেরকে ভিডিওতে ক্লিয়ার করে দিব এবং আমরা কি ধরনের পার্টসগুলো ব্যবহার করে থাকি রেজিস্ট্যান্স এবং অন্য বাকিরা কেমন ধরনের রেজিস্ট্যান্স ব্যবহার করে এবং মার্কেটে যে লোকাল যে রেজিস্ট্যান্স আছে 5 ব্যান্ডের পরিবর্তে যে 4 ব্যান্ডের যে রেজিস্ট্যান্স, মার্কেটে যে 4 ব্যান্ডের যে রেজিস্ট্যান্স যেটা, এটা তো আমরা দেখাবো এটার ওজন কতটুকু এবং এটা কপারের কিনা এবং লোহার কিনা, এবং আমাদের যে রেজিস্ট্যান্স যেটা রয়েছে এটা 100% কপার কিনা এবং এটা কতটুকু ওজন, এই বিষয়ে আপনাদেরকে আমরা ক্লিয়ার করে দেবো। তো আমরা এখানে প্রথমে রেখেছি একটি স্কেল, স্কেলে আপনাদেরকে দেখাবো। এখানে আমাদের এই রেজিস্ট্যান্সের মাপ দিলাম, এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে 5000 পিস রেজিস্ট্যান্সের ওজন রয়েছে আমাদের হলো 967 গ্রাম এবং 4 ব্যান্ডের যে রেজিস্ট্যান্স যেটি রয়েছে এটি রয়েছে দেখেন 5000 পিসে কিন্তু 670 গ্রাম। এবং এখানে দেখতে পাচ্ছেন ফুল প্যাকেট রেজিস্ট্যান্সের, এই যে আমি এটা ক্লিয়ার করে দেখাই আপনাদেরকে। এবং এর পাশাপাশি আমাদের আবারও এই রেজিস্ট্যান্সটা আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখাই যে এখানে কিন্তু আপনাদের 5 ব্যান্ডের রেজিস্ট্যান্স এবং ফুল 5000 পিস রয়েছে। তো আপনারা ওজনেও মোটামুটি অনেকটা ডিফারেন্স পাইবেন, অনেকটা বলতে অর্ধ অর্ধেক ওজনে আপনারা ডিফারেন্স পাইছেন। এবং আমি কিছু লেগ এখানে আপনাদেরকে কাটিয়ে দেখাবো। তো আমি কিছু রেজিস্ট্যান্সের লেগ আপনাদেরকে এখানে কাটিয়ে দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে 4 ব্যান্ডের যে লোয়ার রেজিস্ট্যান্সটা রয়েছে, অর্থাৎ লোয়ার পিনের যে রেজিস্ট্যান্সটা রয়েছে সেটাও এখানে আমি দেখাবো আপনাদেরকে কাটিয়ে। তো আপনারা যে 4 ব্যান্ডের চায়না রেজিস্ট্যান্সগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটি ম্যাগনেটে শো করলো এবং ম্যাগনেট ধরে নিল। এবং এর পাশাপাশি আমাদের যে 5 ব্যান্ডের যে রেজিস্ট্যান্সগুলো আছে, এই দেখেন আমরা কিন্তু এই যে ম্যাগনেটটা একদম কাছে নিয়েছি, আমাদের এখানে ধরে না। একে দেখেন আমরা কিন্তু একদম ম্যাগনেটটা কাছে নিয়েছি, আবারও এটার কাছে নেই, নেওয়া মাত্রই দেখেন কীভাবে ম্যাগনেটগুলো ধরে যায়। এবং এটার কাছে আমরা আবারও নেই, নিয়ে আপনাদেরকে দেখাবো আমরা যে ম্যাগনেটটি শো করে কিনা। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, প্রয়োজনে আমরা রেজিস্ট্যান্সগুলো বিছিয়ে নিব, নিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে আবারও দেখাইতেছি, দেখেন দেখতে পাচ্ছেন আপনারা, ভালোভাবে দেখেন। এবং আমরা দেখেন এই যে আবার ওই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমাদের ম্যাগনেটের সাথে কিন্তু ধরে গেল। এবং আমি আবার ওই রেজিস্ট্যান্সগুলো আপনাদেরকে দেখাইতেছি, দেখাবো আপনাদেরকে, দেখেন। তো যারা আসলে জানেন তাদেরকে আসলে এটা নতুন করে বলে বোঝানোর মতো কিছু নাই, যারা জানেন না তাদের জন্যই অনেকে উল্টোপাল্টা মন্তব্য করে, উল্টোপাল্টা ভাবেন, আসলে তাদের জন্য এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। এবং এর পাশাপাশি তো আমরা কিন্তু এখানে আমাদের মাদারবোর্ডে 100% কপারের রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করছি এর মধ্যে, এবং 1% টলারেন্স 5 ব্যান্ডের রেজিস্ট্যান্স এবং এই রেজিস্ট্যান্সের ওজন। এবং আরেকটি কথা বলি, এই রেজিস্ট্যান্সটিগুলো কিন্তু অনেক ভালো মানের এবং এখানে যদি আপনি কোনো কারণবশত দেখা যায় আমাদের ইলেকট্রনিক্স এই ডিভাইসগুলো পানি ঢোকে এবং পানি অনেক সময় ফাঙ্গাস পরে কিন্তু জং পড়ে, এই লোকাল যে রেজিস্ট্যান্সগুলো রয়েছে এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমাদের কিন্তু ফাঙ্গাস পরে এখানে কিন্তু পিনগুলো কিন্তু খাইয়ে যায়, অর্থাৎ মরিচা পরে খাওয়া যায়। কিন্তু আমাদের এই কপারের রেজিস্ট্যান্সগুলো কিন্তু কোনো সময় জং পরে এবং মরিচা পরে খাওয়া যাওয়ার কোনো চান্স নেই। এবং আমাদের এই রেজিস্ট্যান্সগুলো আমরা মোটামুটি 55 টাকা শ, অর্থাৎ 55 পয়সার মতন আমাদের এই রেজিস্ট্যান্সগুলো পার পিস পড়েছে। এবং এর পাশাপাশি যে রেজিস্ট্যান্সগুলো আছে এই ফোর ব্যান্ডের যে রেজিস্ট্যান্সগুলো অনেকেই দেখবেন যে মাদারবোর্ডে এই রেজিস্ট্যান্সগুলো ব্যবহার করে থাকে, এগুলো কিন্তু মোটামুটি 10 থেকে 11 টাকা শর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর আমরা এই রেজিস্ট্যান্সগুলো কিন্তু আমরা নিজে আনার পরেও কিন্তু আমাদের 55 থেকে 60 টাকা শর মতন পড়ে গেছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটি রেজিস্ট্যান্সের পরে আমাদের কিন্তু 5 গুণ খরচা বেশি হয়েছে, 4 থেকে 5 গুণ খরচা বেশি হয়েছে, ও কোনো ব্যাপার না। তো আমরা আজকে রেজিস্ট্যান্সে আপনাদেরকে উদাহরণ দেওয়ার চেষ্টা করলাম। এর পাশাপাশি আমাদের অন্যান্য আদার্স যে মালগুলো আছে মাদারবোর্ডে ব্যবহার করি, এগুলো কিন্তু প্রতিনিয়তই কিন্তু আমরা সিরিজ বাই সিরিজে প্লে লিস্ট আকারে আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেবো যে আমরা অন্য অন্য পজিশনে এসে আমরা কতটুকু মানসম্মত পার্টস ব্যবহার করে থাকি এখানে। তো আশা করি যারা আসলে বিভ্রান্তিতে ছিলেন এবং যারা অনেকে আমাদেরকে ভুল বুঝছিলেন তারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন এবং আমাদের পার্টসের কোয়ালিটি কতটুকু মানসম্মত সেটা আপনারা এখানে দেখতে পারলেন। তো আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য সর্বোচ্চ কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের আইপিএস এর মানগুলো কিন্তু আমরা সর্বোচ্চ কোয়ালিটিটা করার চেষ্টা করতে যাচ্ছি ধীরে ধীরে। তো সবাই ভালো থাকবেন, আমাদের এনার্জি ওয়ার্ল্ড পরিবারের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।